হাই ফ্রেন্ডস, তো তোমাদের সাথে আজকে একটা রেসিপি নিয়ে চলে আসলাম, রেসিপির ভিডিও। তো কী রেসিপি ভিডিও হচ্ছে, দেখতে পাচ্ছ কলা পাতা নিচ্ছি, আর আজকে হচ্ছে মাছ পাতার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো আমার বাপের বাড়িতে যেরকমভাবে মাছ পাতায় করে, শ্বশুরবাড়িতে তো খাই না, কেউ খায় না, মানে আমি আসার পর এই দু তিনবার হলো, এই বিয়ের এত বছর গ্যাপ দিয়ে এই দু তিনবার হলো করছি। তো মেজোজা খুব খেতে ভালোবাসে, বদ্দা তেমন নীলার সাথে সবাই মোটামুটি খেতে ভালোবাসে, খেতে ভালোবাসে না হচ্ছে আমার শাশুড়ি মা। তো সেই অনুযায়ী হচ্ছে এখানে হচ্ছে কলা পাতা কেটে নিতে এসেছি, আর পাশের বাড়িতে এসেছি, ওদের বাড়িতে কলা গাছ আর রয়েছে, তার দুটো পাতা নিয়ে যাচ্ছি। আর বাজারে খুঁজেছি কলা পাতা মাছ আনতে যাওয়ার সময়, কিন্তু কলা পাতা পাইনি বাজারে। আর যেই টাইমে আমি গেছিলাম সেই টাইমে ভালো করে দোকানপাটও খোলেনি, মানে আমি মোটামুটি 7:30 8টার সময় গেছি, তো দোকান ঠিকঠাক করে খোলেও নি। যাই হোক, না পেলেও অসুবিধা নেই, পাশের বাড়ি ছিল, কাকিটাকে বলে পাতা নিয়ে নিলাম। এখন বাড়িতে গিয়ে পাতাগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে যেই পাতাটার উপর মাছটা রাখবো সেই পাতাটা তেল মাখিয়ে নিতে হবে। তো পরপর প্রিপারেশনগুলো আমি বলছি, তোমরা দেখতে থাকো, আর তাহলে তোমরা বুঝতে পারবে। করে একবার খেয়ে দেখো, ভীষণই ভালো হবে। তো এখানে মাছটাকে ধুয়ে আমি নুন হলুদ অল্প করে মাখিয়ে রেখেছিলাম, তার মধ্যে এখন নুন, একটু হলুদ, সর্ষের তেল, সাদা তেল একদমই না, পাতাতে কিন্তু সর্ষের তেলটাই বেশি দরকার, মানে টেস্ট হয় সর্ষের তেলের জন্য। তারপরে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর হচ্ছে এখানে ধনে পাতা অনেকটা কুচি করে নিয়েছি, আর অনেকটা টমেটো কেটে নিয়েছি, প্রায় 2-3টে টমেটো কুচি কুচি করে পাতলা পাতলা করে কুচি করে কেটে নিয়েছি। এখন এটার মধ্যে এটাকে আমি ভালো করে একদম মেখে নেবো, হাত দিয়ে একদম মেখে নেবো। আর মেখে নেওয়ার পর জাস্ট 10 মিনিট খানিক রেখে ওদিকে চলে যাবো। চলো, এদিকে আমি হচ্ছে ননস্টিকের কড়াইয়ের মধ্যে পাতা দিয়ে দিয়েছি, নিচে একটা পাতা দিয়েছি, কারণ নিচে যদি পাতা না দাও না তাহলে হচ্ছে কিন্তু এই যে পাতাটার উপর মাছ দিচ্ছ ওই পাতাটা জ্বলে গেলে মাছটা পুড়ে যাবে। তাহলে ফার্স্টে একটা পাতা দিয়ে নিতে হবে, সেই পাতাটা তেল মাখানোর দরকার নেই, কিন্তু এই যে পাতাটা দেখছো আমি তেল মাখিয়ে রেখেছি, সর্ষে তেল মাখিয়েছি। তো এখন এই পাতাটার মধ্যে মাছগুলো একদম সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দিয়ে দিয়েছি। আর একটু ডিমও দিয়েছিলো মাছের সাথে, সেই ডিমটাও সাইডে একটু দিয়ে দিলাম। আর আগে মাছগুলি মানে সুন্দর করে পেতে নিলাম, মানে মাছগুলো গুছিয়ে দিলাম। তারপরে যেই টমেটো বা গ্রেভি বা ধনেপাতা যেগুলো থাকবে গ্রেভিটা সেটা উপর দিয়ে দিয়ে দিতে হবে। তো না হলে মাছটা সেদ্ধ হবে না, কেননা এই যে প্রথম পার্টটাই হচ্ছে সে মাছ 90% সেদ্ধ হয়ে যাবে। তো এখন কী করবো বলতো, মাছটা যতক্ষণ না মানে ফুটছে, হালকা হালকা ফুটবে, ততক্ষণ আমি হচ্ছে গ্যাস বাড়িয়ে রাখবো। এবার দেখো ফুটে উঠেছে, দেখেছো ফুটছে এরকম যে যখন এরকম ফুটবে তখন একদম আঁচ কমিয়ে দেবো। তো চলো এখন আমি আঁচটা পুরো একদম কমিয়ে দেবো, একদম লোয়ে কমিয়ে দেবো। তারপরে হচ্ছে ঢাকা ফাঁকা কিচ্ছু দেবো না, এরকম করে রেখে দেবো। যখন দেখবো যে নিচের পাতাটা একদম পুড়ে গেছে আর জল শুকিয়ে এসছে, তখন হচ্ছে পাল্টাবো। তো জল শুকিয়ে গেছে, আঁচ কমানো রয়েছে। এখন দেখো যে উল্টোনোর একটা ব্যাপার আছে, তো তোমরা না দেখলে বুঝতে পারবে না। কড়াইতে বসিয়ে দেবো। আর গ্যাস কিন্তু আর বাড়ানোই যাবে না। প্রথমে যখন মাছটা ফুটে, মানে মাছটা ফুটতে শুরু করবে, তখন যে গ্যাস কমানো, তারপরে পুরো একদম প্রপারলি মাছটা যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত, আর শেষ অবধি মাছটা একদম লো ফ্লেমে হবে। তো একদম গ্যাস কমানোই রয়েছে। এখন একটু নিচে একটা পাতা দিয়ে দেবো, তারপরে ওই পাতাটা ধরে ননস্টিক কড়াইয়ের উপর বসিয়ে দেবো। তো আমি আবার কী করছি, কড়াইটা ননস্টিক কড়াই যেই মাপে সেই মাপ অনুযায়ী ছোটো করে পাতাটা কেটে নিয়েছি। এখন এরপর হচ্ছে মাছটা ধরে বসিয়ে দেবো। তো চলো এবার মানে জাস্ট এটা এই মানে এক যেহেতু এক মানে প্রথম পার্টটা হতেই প্রায় অনেকটা সময় লাগে, এখানে 90% 95% মানে মাছটা কুক হয়ে যায়। এরপর হচ্ছে মানে 10% কি 15% মাছটা হওয়া বাকি। আর পাতাটা এতটা বড় তো ওই জন্য কেটে কেটে পুরো কড়াইয়ের মাপে করে দিচ্ছি, যাতে হচ্ছে ধরতে সুবিধা হয় না, চারিদিক তো উঁচু হয়ে রয়েছে, তো তা দেখতে ভালো লাগছে না কিছু না, মানে তাই জন্য পাতাগুলো আমি কেটে দিচ্ছি কাঁচি দিয়ে। তো বেশি কিছুই না ঝামেলা, দেখতে মনে হয় অনেক ঝামেলা, কিন্তু মাছের ঝোলের থেকে অনেক টেস্ট হয় খেতে। তোমরা যারা এখনও করোনি এইভাবে মাছ পাতায় বা মাছ পাতা এখনও খাওনি, তারা একবার ট্রাই করে আমার এই রেসিপিটা একবার ট্রাই করে দেখে আমাকে একবার কমেন্ট করে জানিও যে কেমন লাগলো খেতে। নুন মশলাটা তোমরা মাছ অনুযায়ী দেবে। টমেটোটা একটু বেশি দিলে না, ওই টমেটোর গ্রেভিটা দিয়ে ভাতটা মাখতে হবে আর মাছটা মুখে দিয়ে খেতে হবে। শুধু এইটা দিয়ে খেতেই মানে দুর্দান্ত লাগবে, এর সাথে কোনো ডাল ফাল কিছু লাগবে না। পাতাটা তুলে তুলে আমি দেখাচ্ছি কতটা কি মানে মাছটা হয়েছে, তো সেইটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি একটু। তো দেখো মাছটা অনেক মানে হয়ে গেছে বলতে গেলে, ওই পাশটা জাস্ট একটু একটু হবে। তো এই দেখো কত সুন্দরভাবে হয়েছে। তো চলো ভিডিওটা কেমন লাগলো আর ট্রাই করে তোমরা দেখো।